তোমরা দেখছো কিন্তু যে একটা গাড়ি, যে চাকাওয়ালা গাড়ি, সেই গাড়িতে করে কিন্তু গণেশের মূর্তিগুলো কিন্তু এক এক করে আনা হচ্ছে ওদিক থেকে। এইবার কিন্তু মূর্তিগুলো রঙের কাজ হবে, তারপরে হবে সাজের কাজ।
এখানে দেখছো একটা ছিন্নমস্তা মায়ের মূর্তি, মা চলেছেন জানবাজারের কোনো এক মন্দিরে। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরে রয়েছে গণেশ পূজা। তো সেই জন্য কিন্তু কুমোরটুলিতে ব্যস্ততা তুঙ্গে।
শিল্পী পাল এন্ড সন্স এই স্টুডিওতে কিন্তু গণেশ মূর্তি তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর আগে আসে গণেশ পুজো, আর তার আগে আমি চলে এসেছি কুমোরটুলিতে। এখানে কিন্তু বড় বড় গণেশের মূর্তি তৈরি হচ্ছে। তো আজকে ভিডিওতে তোমাদের আমি দেখাবো গণেশ মূর্তি তৈরির প্রস্তুতি, আর জেনে নেব যে সেই গণেশ মূর্তির দাম কেমন। চলো যাওয়া যাক। কুমোরটুলি এসে এখানে একটা ট্রামের চায়ের দোকান আছে, তো সেখানে চা না খেলে যেন কেমন একটা ভালো লাগে না। তো চাটা খেয়ে কিন্তু চলে এসেছি স্বপন পালের স্টুডিওতে। এখানে কিন্তু বিশাল বড় বড় বাইরে দুটো গণেশের মূর্তি রাখা রয়েছে, তোমাদের দেখাচ্ছি সেই মূর্তিটা। দেখছো স্বপন পালের স্টুডিও, বাইরে যে গণেশ মূর্তিটা তৈরি হচ্ছে খুব সুন্দর আর বিশাল বড় কিন্তু আকারে।
মূর্তিতে এখন খড়ের উপরে যে মাটি প্রলেপ করা হয় সেই মাটি দেওয়ার কাজ চলছে। আর এরপরে মাটি শুকিয়ে গেলে হবে রঙের কাজ, তারপরে সাজ, এরপরে কিন্তু তৈরি হয়ে যাবে এই গণেশের মূর্তি। এই দেখতে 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 পাচ্ছ তোমরা যে পাশে যে একটা মূর্তি, একটা দুর্গা মূর্তি নিয়ে যাওয়া হচ্ছে। স্বপন পালের স্টুডিওর ভেতরে দেখতে পাচ্ছ ছোট ছোট দুর্গা মূর্তি তৈরি হচ্ছে, ওইদিকে কিন্তু বেশ কয়েকটা বড় বড় দুর্গা মূর্তি রয়েছে।
স্বপন পাল স্টুডিওর সামনে এগিয়ে এসে আসলাম দেবায়ন পাল স্টুডিওতে। তো এখানে রয়েছে কুমোরটুলি গণেশ পুজোর প্রস্তুতি দেখাতে এসে দেখলাম যে মা দুর্গার যে 12টা রূপ রয়েছে, সেই রূপের মূর্তি কিন্তু যাচ্ছে এখান থেকে জানবাজারে।
কথায় বলে অলিগলি কুমোরটুলি, কুমোরটুলির প্রতিটা গলি কিন্তু দেখার মতো। দেখছো এখানে একটা রেডিওর দোকান, একটা সময় এর কিন্তু খুব প্রচলন ছিল।
যদিও এখন কোনো বাড়িতেই এটা দেখা যায় না, এমনকি আমাদের বাড়িতেও কিন্তু নেই। চলেছি সামনের দিকে। সামনে দেখতে পাচ্ছ ভ্যানে করে যে গণেশের মূর্তি, সামনেই গণেশ পুজো আসছে, তো তারাই কিন্তু চলছে গণেশ তৈরির কাজ। তো দেখতে পাচ্ছ যে গণেশের মূর্তি নিয়ে যাওয়া হচ্ছে ভ্যানে করে, এই ভাইটা ভ্যানে করে নিয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু সেই যে দুর্গা মূর্তির কথা বললাম জানবাজারে যাচ্ছে, সেগুলো কিন্তু গাড়িতে তোলা হচ্ছে। ছোট দুর্গার জন্য বিখ্যাত বঙ্কিম পাল, তার পাশের একটা স্টুডিওতে কিন্তু এখানে তৈরি হয়ে রয়েছে গণেশ মূর্তি। দারুণ দেখতে লাগছে কিন্তু, আর সব মাটির অলংকার পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু এই মূর্তিটা।
আর সুধীর পাল সন্স এই স্টুডিওতে কিন্তু গণেশ মূর্তি তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ।
ভারত পাকিস্তান ভাগ হয়েছে, বাংলাদেশ আর পাকিস্তান এক ছিল, ভারত আলাদা, বেঙ্গল আলাদা, ভারত আলাদা। না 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 না।
সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও।
क्या आपको एक वेबसाइट बनानी है लेकिन सस्ता? ये होटल डिसेंट है, ऐसी लोकेशन पे।